মোহাম্মদ পাবলিকেশন মাশাআল্লাহ। এবং আমি প্রিয় পাঠকের কাছে বলতে চাই যে আমি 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 এই বইটি ব্যক্তিগতভাবে পড়েছি, সত্যি সত্যি এটি একটা অসাধারণ বই, আলহামদুলিল্লাহ, সিরিয়াসলি এটা একটা অসাধারণ বই। দুটো বই রিসেন্ট আমলে আমাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা আজকে আমি নিয়ত করেছি কমসে কম দশটা স্টলে আমি যাব এবং সেখানে যাওয়ার পরে তাদের যারা প্রকাশক বই যারা সেল করছেন আপনাদের সাথে কিছু বইয়ের পরিচিত পরিচয় ঘটাবো। একটা প্রকাশনী মোহাম্মদ পাবলিকেশন, মাশাআল্লাহ। মোহাম্মদ পাবলিকেশনে আমার কাছে সেই একই জিজ্ঞাসা, তাদের বইগুলোর কিন্তু গেট আপ মাশাআল্লাহ এত চমৎকার লুকিং, প্রত্যেকটা বই যেন ছুঁয়ে দেখতে মন চায়, এত চমৎকার প্রত্যেকটা বই। আমি পাবলিকেশনের ভাইয়ের কাছে বলবো যে আপনাদের কাছে এসে ঠিক একই রকম কোনো পাঠক এই যে চমৎকার চমৎকার এত বই যা দেখি তাই তো কিনতে মন চায়, যে সব বইগুলি মনে হচ্ছে যেন নিয়ে চলে যায়, কিন্তু তারপরেও একজন কেউ যদি একটা বই নিতে চায় আপনি কোন বইকে প্রেফার করবেন তার জন্য? যে মেহরবানি করে যদি আপনি সংক্ষেপে জানাবেন যে কোন বই সেটি।
আমি অবশ্যই পাঠককে এই বইটি সাজেস্ট করব, নবিজি Jar Adarse Bimohito Prithibi//। এই বইটি আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতা মিশরে প্রথম হয়েছে, এমনকি বাংলাদেশের রকমারি বেস্ট সেলার বই এটি। কারণ নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের জীবনের আদর্শ মডেল। লেখক এই বইটিতে ঠিক এই বিষয়গুলো তুলে ধরছেন যে আমাদের বাস্তব জীবনে রাসূল থেকে আমরা কি কি বিষয় শিখতে পারি, রাসূল ঘরে বাইরে কেমন ছিলেন, প্রতিটা অধ্যায় ভিত্তিক সাজিয়েছেন বইটি। যে কারণে সাধারণ মানুষের জন্য অন্যান্য সিরাত থেকে এটি একটি বিকল্প সিরাত, একটি ভিন্ন ধারার সিরাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের ভাই তাহলে আমাদেরকে বলতে চাচ্ছেন যে নবিজি যার আদর্শে বিমোহিত ডক্টর রাকিব সারজানি। এবং আমি প্রিয় পাঠকের কাছে বলতে চাই যে আমি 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 এই বইটি ব্যক্তিগতভাবে পড়েছি, সত্যি সত্যি এটি একটা অসাধারণ বই, আলহামদুলিল্লাহ, সিরিয়াসলি এটা একটা অসাধারণ বই। দুটো বই রিসেন্ট আমলে আমাকে মুগ্ধ করেছে, যেমন ছিলেন তিনি আর নবিজি যার আদর্শে বিমোহিত পৃথিবী, বইটি কিন্তু আমরা নিতে পারি ইনশাল্লাহ। ধন্যবাদ মোহাম্মদ পাবলিকেশনসকে তার চমৎকার আয়োজনের জন্য।